থেকে টানলে হয়, তারপরে আমরা নতুন আর কিছু সময় যতটুকু লাইন নিব আর কি। বিসমিল্লাহ, শুরু করেন। ওই যে তাওহীদের রুবুবিয়্যাহ ছিল বোধহয়, না, তাই না?
জি শেখ।
জি, একটু পড়েন।
জি করতেছি। জি জি। তাওহীদের অর্থ ও প্রকারভেদ। তাওহীদ এর সংজ্ঞা: সৃষ্টি ও পরিচালনার ক্ষেত্রে আল্লাহকে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা, একনিষ্ঠভাবে সকল ইবাদত আল্লাহ একমাত্র আল্লাহ তাআলার জন্য করা, তিনি ব্যতীত অন্যের ইবাদত ত্যাগ করা, আল্লাহর সুন্দর সুন্দর নাম ও সমস্ত গুণাবলীকে তার জন্য সাব্যস্ত করা, দোষ ত্রুটি থেকে আল্লাহ তাআলাকে পবিত্র ও মুক্ত বলে ঘোষণা দেওয়া। এ সংজ্ঞায় তিন প্রকার তাওহীদকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার বর্ণনা নিম্নরূপ। তাওহীদুর রুবুবিয়্যাহ সংজ্ঞা এবং তার প্রতি মুশরিকদের স্বীকারোক্তি। তাওহীদের সংজ্ঞা। ব্যাপক অর্থে তাওহীদ হলো প্রভুত্বের ক্ষেত্রে আল্লাহর একত্ব বিশ্বাস করা, একনিষ্ঠভাবে একমাত্র সকল কেবলমাত্র তার জন্য ইবাদত করা এবং আল্লাহর সকল নাম গুণকে স্বীকার করা। তাওহীদ তিন প্রকার। তাওহীদের রুবুবিয়্যাহ বা প্রভুত্বের ক্ষেত্রে আল্লাহর একত্ব, তাওহীদের উলুহিয়্যাহ বা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ব, তাওহীদুল আসমা সিফাত বা নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহর একত্ব। প্রত্যেক প্রকার পৃথক পৃথক সংজ্ঞা রয়েছে যা বর্ণনা করা আবশ্যক, যাতে প্রত্যেকের প্রকারের মধ্যে পার্থক্য সুস্পষ্ট পার্থক্য ফুটে ওঠে। তাওহীদুর রুবুবিয়্যাহ আল্লাহর কর্মে তাকে এক জানা এবং মানা। এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ একমাত্র সকল মাখলুকের সৃষ্টিকর্তা। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা সবকিছুর সৃষ্টিকর্তা। সূরা জুমার ৮ নম্বর ৬২। তিনি সকল মানুষ এবং জন্তু সহ অন্যদের রিজিকদাতা। যেমন তিনি বলেন, পৃথিবীতে বিচরণকারী প্রত্যেক জন্তুর রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার ওপর। আল্লাহ তাআলা রাজাধিরাজ, পৃথিবীর সকল কিছু পরিচালক এবং ব্যবস্থাপক, নেতৃত্ব দান এবং তা হয়তো অপসারণের ক্ষমতা একমাত্র তারই। তিনি ইজ্জত সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা লাঞ্ছিত অপমানিত করেন। তিনি সবকিছু করতে সক্ষম। তিনি দিন ও রাত্রিকে পরিচালনা করেন, জীবন ও মৃত্যুর মালিকও তিনি। মহান আল্লাহ বলেন, বলুন হে আল্লাহ, তুমি সার্বভৌমত্বের মালিক, তুমি ছাড়া তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যাকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মান দান করো, যাকে ইচ্ছা অপমানিত পতিত করো। তোমার হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয় তুমি সব বিষয়ে ক্ষমতাশীল। তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করো এবং দিনকে রাতের মধ্যে পরিবেশ করিয়ে দাও। আর তুমি জীবিতকে মৃত, মৃত থেকে জীবিত বের করে আনো এবং মৃতকে জীবিত ভিতর থেকে বের করে আনো। আর তুমি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করো। সূরা আলে ইমরান ৮ নম্বর ২৬ থেকে ২৭।
রিজিক ও সৃষ্টির ক্ষেত্রে আল্লাহর তাআলা যেমন অংশীদারিত্ব অস্বীকার করেছেন, ঠিক তেমনি তার রাজত্ব তার সহযোগিতার ক্ষেত্রে তিনি তার অংশীদারকে অস্বীকার করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো শরীক ও সহযোগী নেই। যেমন আল্লাহ বলেন, এ হলো আল্লাহর সৃষ্টি, তিনি ব্যতীত অন্যরা যা সৃষ্টি করেছে তা আমাকে দেখাও। বললাম জালিমদের তো সুস্পষ্ট পথভ্রষ্টতা রয়েছে। সূরা লুকমান আয়াত নম্বর 11। তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদের রিজিক দিবে? সূরা মুলক আয়াত নম্বর 21। সকল সৃষ্টির উপরে পরবর্তীর ক্ষেত্রে আল্লাহ তাআলার একত্বের ঘোষণা দিয়ে বলেন, সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি বিশ্বজগতের রব, তিনি সমগ্র বিশ্বের রব। সূরা আল ফাতিহা আয়াত নম্বর 2। তিনি তোমাদের প্রতিপালক আল্লাহ, নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ। তিনি নভোমণ্ডল ও ভূপৃষ্ঠকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপরে সমুন্নত হয়েছেন। তিনি পরিয়ে দেন রাতের উপরে দিনকে এমন অবস্থা যে দিন দিন দৌড়ে রাতের পিছনে আসে, এবং সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র, নক্ষত্র, যা কিছু আদেশের অনুগামী। শুনে দেখো, তারই কাজ সৃষ্টি করা এবং আদেশ দান করা। আল্লাহ বরকতময়, তিনি বিশ্বজগতের প্রতিপালক। সূরা আরাফ আয়াত নম্বর 54। সকল সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা পরবর্তী স্বীকারোক্তি দিয়ে সৃষ্টি করেছেন। এমনকি যে সকল মুশরিকগণ আল্লাহর ইবাদতে আল্লাহর অংশীদার সাব্যস্ত করেছে, তারাও এককভাবে আল্লাহর পরবর্তীকে স্বীকার করে। আল্লাহ তাআলা বলেন, বলো বলো সপ্তকাশ মহা আরশের মালিককে? তারা বলবে আল্লাহ। তবুও কি তোমরা ভয় করবে না? বলো তোমরা যদি জানো কার হাতে সবকিছুর কর্তৃত্ব, যিনি রক্ষা করেন যার কবল থেকে কেউ রক্ষা করতে পারে না। তারা বলবে আল্লাহর। তখন তারা কোথা তা বলো তাহলে কোথা থেকে তোমরা জাদুগ্রস্ত হচ্ছ? সূরা আল মুমিনুন আয়াত নম্বর 86 থেকে 89। আদম সন্তানে প্রসিদ্ধ বা পরিচিত কোনো দল এ প্রকারের তাওহীদের বিপরীতে যায়নি, বরং প্রত্যেকের হৃদয়ে আল্লাহ তাআলা ব্যতীত অন্যের অস্তিত্বমান বস্তুর স্বীকারোক্তির উপর সৃষ্টি হওয়াকে সে তাওহীদের উপরে বেশি শ্রেষ্ঠ। যেমন রাসূলগণের কথা বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, তাদের রাসূল বলেছিলেন, আল্লাহ সম্পর্কে কোনো সন্দেহ আসে যিনি নভোমণ্ডল ও ভূপৃষ্ঠের স্রষ্টা? যারা রব তথা আল্লাহর অংশীদারি হিসেবে প্রসিদ্ধ, তার সম্পর্কে অজ্ঞতা প্রকাশ করেছে। তার অন্যতম হলো ফেরাউন। সে গোপনে আত্মিকভাবে আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল। যেমন মুসা আলাইহিস সালাম তাকে বলেছিলেন, তিনি বললেন, তুমি জানো যে আসমান জমিনে পালন করতে এসব নিদর্শনাবলী প্রত্যক্ষ প্রমাণস্বরূপ নাযিল করেছেন। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 102। তারা অন্যায় ও অহংকার করে নিদর্শনগুলিকে প্রত্যাখ্যান করলো, যদিও তাদের অন্তর এগুলোকে সত্য বলে বিশ্বাস করেছিল। কমিউনিস্টদের সূরা নামল আয়াত নম্বর 14। কমিউনিস্টদের মধ্যে আজ যারা রব পরবর্তী অস্তিত্বকে অস্বীকার করে, তারা মূলত বাহ্যিক ও অহংকার হইতে অস্বীকার করে।
আত্মিকভাবে তারা এই কথা মানতে বাধ্য যে প্রত্যেক অস্তিত্বমান বস্তুরই একজন অস্তিত্ব দানকারী রয়েছেন। সঙ্গত কারণে প্রত্যেক সৃষ্টিরও একজন স্রষ্টা রয়েছেন। যেমন প্রত্যেক ছাপ এবং চিহ্নেরই চিহ্নতা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি আপনা আপনি সৃষ্টি হয়েছে নাকি তারা নিজেরাই স্রষ্টা? বরং তারা নভোমণ্ডল ও ভূপৃষ্ঠ, নাকি তারা নভোমণ্ডল ও ভূপৃষ্ঠ ভূমণ্ডল সৃষ্টি করেছে? বরং তারা বিশ্বাস করে না। নিম্ন ও উদ্যম গমনে পৃথিবীর প্রতিটি অংশ নিয়ে চিন্তা করলে আপনি এসবের তৈরিকারী স্রষ্টা মালিক সন্ধান সাক্ষ্য হবেন। জ্ঞান ও সহজ ধর্মে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে তারা যেন ইলম বা জ্ঞানকে অস্বীকার করে। এ দুয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ বিশুদ্ধ জ্ঞান স্রষ্টার অস্তিত্বকে সাব্যস্ত করে। কমিউনিস্টরা স্রষ্টার অস্তিত্ব অস্বীকারের যে ধ্বনি তুলেছে তা মূলত অহংকার বশীত এবং এতে জ্ঞান ও বিশুদ্ধ চিন্তার ফলাফলকে গোপন রাখা হয়েছে। এ অবস্থা যারা এই বাস্তবে সে নিজের জ্ঞানকে অকার্যকর করে মানুষকে তার ঠাট্টা বিদ্রুপের প্রতি আহ্বান জানায়। কবি বলেন, কিভাবে আল্লাহর বিরোধিতা করা হবে? অস্বীকার করে তো তাকে অস্বীকার করে। প্রত্যেক জিনিসে আল্লাহর নিদর্শন রয়েছে যা প্রমাণ করে তিনি এক ও অদ্বিতীয়।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। তো এখানে অনেকটা আয়াত আমাদের কিতাবের লেখক হাফিজাহুল্লাহ ওয়া ওয়াফাকাহু লিমা ইউহিব্বু ওয়া ইয়ারদা নিয়ে এসেছেন এবং তাওহীদের রুবুবিয়্যাহ এটাকে উনি খোলাসা করার চেষ্টা করেছেন। আমরা লাইনে লাইনে বা প্রত্যেকটা আয়াতের ওখানে নোট দিতে যাচ্ছি না, এজন্য যে এই বিষয়ে উনি আরো অনেক আলোচনা করেছেন, পরবর্তীতে ভেঙে ভেঙে একটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করেছেন যাতে করে তাওহীদের রুবুবিয়্যাহটা খোলাসা হয়, পরিষ্কার হয়। এখানে আপনারা আয়াতের অনুবাদও পাচ্ছেন, লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। মোট কথা এই প্যারাতে উনি যেটা বলতে চেয়েছেন সেটা হলো, প্রথমত এখানে তাওহীদের রুবুবিয়্যাহ দিয়ে উনি বোঝাচ্ছেন, এবং এটা হলো সবার কাছেই তার সংজ্ঞা যেটা, এটা হলো আল্লাহ রব্বুল আলামিন তিনি সৃষ্টির ক্ষেত্রে, লালন পালন ক্ষেত্রে এবং মালিক হওয়ার ক্ষেত্রে, সবকিছুর অধিপতি হওয়ার ক্ষেত্রে তিনি হলেন এক। বরং সূচনা হয় অস্তিত্ব দিয়ে, যে আল্লাহ রাব্বুল আলামিনের আগে অস্তিত্ব স্বীকার করতে হবে, তারপরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে স্রষ্টা, এটা স্বীকার করার নাম, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক, অধিপতি, এটা স্বীকার করার নাম, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবকিছুর পরিচালক, এই বিশ্ব ভ্রমণের নিয়ন্ত্রা। এখানে এই কয়েকটি পয়েন্ট, চারটা সাধারণত, আল্লাহর অস্তিত্ব প্রথমে, তারপরে আল্লাহ যে খালিক দুই নম্বর, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক, এটা তিন নম্বর, চার নম্বর হল আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব ভ্রমণের পরিচালক। এই চারটা পয়েন্ট এখানে একেবারে নেসেসারি যেগুলো যদি আমরা শিরোধার্য হিসাবে মেনে না নিই এবং সম্যক ধারণা মানে গভীর ও ব্যাপক এই সম্পর্কিত আমাদের ধারণা না থাকে এবং দৃঢ় আস্থা যে এইগুলোতে অন্য কারো অংশীদারিত্ব নেই, তাহলে তাওহীদ রুবুবিয়্যাহ আমাদের ধারণাতেই আসবে না, খোলাসাই হবে না, মানা তো দূরের কথা। এইভাবে তিনি এই চারটা পয়েন্টকেই এখানে সামনে আনবেন। এখানে কিন্তু এই প্যারাতে ইজমালি ভাবে কথাগুলো বলেছেন এবং শেষ পর্যন্ত বলেছেন যে এই জিনিস সবাই স্বীকার করেছে, সুপরিচিত কোনো মানুষ আজ পর্যন্ত একটা পক্ষ হোক, যেভাবে মানে কোনো একটা বিশেষ মতবাদের যারা ধ্বজাদার হোক, এরাও কেউ কি করে নেই এই জিনিসটাকে অস্বীকার করতে পারে নাই। এমনকি শেষ পর্যন্ত উনি প্রমাণ করবেন যে ফিরাউন যে অস্বীকার করেছে সেও কিন্তু অন্তর থেকে সে অস্বীকার করে নাই। যদিও বা সে বলেছে যে আমি তোমাদের জন্য আর কোনো মাবুদের খবর জানি না, আর কেউ যে আছে এটা আমি জানি না, কিন্তু এরপরও সে তার অন্তর থেকে কিন্তু এটাকে অস্বীকার করতে পারেনি, যেটার প্রমাণ আল্লাহ পাক নিজেই বলেছেন যে ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া, যে তারা এটাকে মৌখিকভাবে অস্বীকার করলো, কিন্তু এটা অস্বীকার করছে কেবলমাত্র অহংকার বশত এবং অন্যায় বশত, কিন্তু তাদের অন্তর ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, তাদের অন্তর এটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করেছে। আল্লাহু আকবার। এইভাবে আরেকটা যুক্তিও সেখানে কোরআন কারীমে যেটা আল্লাহ প্রয়োগ করেছেন সেটা উনি উল্লেখ করেছেন যে আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। কেনই বা এটা অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন যে প্রশ্নের মাধ্যমে আমাদেরকে এখানে এটা উপস্থাপন করেছেন, যেটাকে তাফসীরের পরিভাষায় মুফাসসিরিনগণ বলেছেন দলিলু আস-সাবরি ওয়াত তাকসিম, ভাগ করে করে যে এই অপশন নিবা না ওই অপশন নিবা। যদি দুইটারই কোনোটা না নিতে হয় তাহলে যেখানে তৃতীয়টা মানা ছাড়া কোনো উপায় নাই, যেহেতু দুইটার কোনোটা তুমি নিতে পারছো না, তোমাকে সেটা মানতে হবে। দুইটা অপশন আল্লাহ কি দিলেন, যে তারা কি কোনো ধরনের বস্তু ছাড়া মানে স্রষ্টা ছাড়া সৃষ্ট, নাকি না তারা নিজেরাই স্রষ্টা? এই উত্তরে আজ পর্যন্ত যারা মানে টিকেছে এইরকম কেউ এগিয়ে আসেনি যে কিভাবে তারা বলবে যে কোনো স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়ে গেছে, অথবা কিভাবে দাবি করবে যে তারাই স্রষ্টা। কোন বুদ্ধিমান মানুষ আজ পর্যন্ত সেটা বলতে পারেনি। ফিরাউন ওই ছলচাতুরি করে বলছে যে আমি তোমাদের ব্যতীত আমি ছাড়া আর কোনো মাবুদ, ঘুরে ফিরে ওখানে চলে গেছে কিন্তু এবাদতের পয়েন্টে, কেননা খালিক বলতে গেলে ধরা খাবে, সে তো দেখাইতে পারবে না। এবং আমার মনে হয় আগের আলোচনা এটা গেছে, এই জন্য আমি আর বলছি না যে একজন কিভাবে অপচেষ্টা চালাইছিল যে আমিও করতে পারি, সৃষ্টি করতে পারে। হ্যাঁ, এটা আলোচনা হয়েছে, আপনার ভালো করে দেখে নিয়ে। তো এটা হলো বোকামি প্রদর্শন করছে এবং সে নিজে আরো লজ্জিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই স্রষ্টা হওয়ার এই জায়গাটা কেউ কিন্তু দুঃসাহসিকতা দেখায়নি, দুঃসাহসিকতা দেখায়নি এই জন্যে যেখানে তাকে যে কেউ এসে চ্যালেঞ্জ করে হারিয়ে দিবে এবং অতঃবস্থায় তার যে অভিলাষ সেটা ব্যর্থ হয়ে যাবে, সে ব্যর্থ মনোরথ হয়ে ফেরত যাবে, লজ্জিত হবে, মুখ থুবড়ে পড়ে যাবে। সেই জন্য এই কাজে কেউ আগে আসেনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন, এটা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে এবং এটা দিয়েও প্রমাণ হবে যে কোরআন হলো মিরাক্কেল, যে এমন একটা সত্য কিতাব এবং তার বিষয়বস্তুগুলো, তার মেটেরিয়ালস এবং তার মধ্যকার যত তথ্য উপাত্তগুলো, এটা এত অকাট্য যে এখানে পৃথিবীর আর কোনো শক্তি, কোনো পরাশক্তি, কোনো ধরনের আপনার দৌরাত্ম্য, কোনো ধরনের দুর্দণ্ড প্রতাপ, কোনো তখ্ত তাউসের দাবিদার এখানে এসে সে চ্যালেঞ্জটা গ্রহণ করার পর্যন্ত দুঃসাহসিকতা রাখে না। মহান রব্বুল আলামিন এত অকাট্য চ্যালেঞ্জ দিয়ে রেখে দিয়েছে। এবং জুবাইর বিন খুব সম্ভব মুতিম, যিনি ওই যে পরে মুসলমান হয়েছেন, বুখারীতে হাদিসটা আসছে, আমি এটা বললে ভালো হয়। উনি বললেন যে কাদা কালবি আন ইয়াতির, এটাও আগের আলোচনায় গেছে, আপনারা পেয়ে যাবেন, তাহলে এখানে সময় নষ্ট করার দরকার নেই। তো তাকে যুদ্ধবন্দী হিসাবে আনা হয়েছিল না, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করে সেখানে রেখেছিলেন যাতে করে কোরআন কারীমের তিলাওয়াত শুনে তার প্রভাবে তারা একেবারে তন্ময় হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন এই সূরাগুলো পড়লেন, তখন সে বলছিল যে কাদা কালবি আন ইয়াতির, আল্লাহু আকবার, যে আমার অন্তর চাচ্ছিল যে উড়ে চলে যাবে, কেননা সে তার অন্তর ওই সময় যেভাবে করে হোক একটু মুক্ত ছিল ওই সমস্ত কদার্য থেকে, তখন এই কোরআন করিম সাথে সাথে সেখানে প্রবেশ করে ফেলেছে। যাই হোক, এরপরে এটাই তার মুসলমান হওয়ার কারণ হয়ে গেছে। তো এইভাবে আজকেও যদি কোরআন করিমকে কেউ ভালো করে মনোযোগ দিয়ে শুনে এবং তার অন্তরটা মোটামুটি একটা ওই কদার্য থেকে কালিমা মুক্ত থাকে, কদার্যগুলো থেকে মানে একটু ফ্রি থাকে, তাইলে পরে তাদের ইসলাম গ্রহণ করা ছাড়া কোনো উপায় নেই। এরপরে উনি বললেন যে ঊর্ধ্ব জগৎ এবং নিম্ন জগৎ, তারপরে এর মধ্যে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, এই সবগুলো তো সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে, সাক্ষ্য দিচ্ছে এবং সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে এর অবশ্যই একজন স্রষ্টা আছে। কেউ এটাকে অস্বীকার করার কোনো কায়দাই নেই। সামান্যতম চিন্তা করলেই তার সৃষ্টিগত স্বভাব সেটাকে অবশ্যই মেনে নিবে এবং এটাকে অস্বীকৃতি জানানোর কোনো জো থাকবে না, কোনো সুযোগ থাকবে না। এবং যেটা করেছে এই নাস্তিক্যবাদের লোকজন, ধরা যে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে, এটাও একটা অহংকার। এবং তাদের এই সমস্ত যেটা হলো বিশুদ্ধ চিন্তা চেতনার বিপরীতে বৃদ্ধাঙ্গুলি দেখানোর কারণে এটা হয়েছে।
আর যে তার বিবেক পর্যন্ত হারিয়ে ফেলেছে এবং মানুষকে একটা খেলতামশার দিকে, হাস্যকর কোন একটা জিনিসের দিকে আহ্বান করতে তারা চেয়েছে। মানে তাদের তো ইচ্ছা হলো মানুষকে ধর্মান্তরিত করা এবং ইসলাম থেকে দূরে রাখা, তাদের ছন্দি ফন্দি ছবল যত ধরনের মানে এই নেটওয়ার্ক তাদের ধর্মীয় চার্চ থেকে, গির্জা থেকে এবং তাদের বিধর্মীদের এই সমস্ত যারা গডফাদার তাদের ব্রেন থেকে যে জিনিসগুলো আসছে এগুলো তারা শিখায়। আর ওই দিনও বলা হয়েছিল যে ইহুদি মতবাদ, যেটা ইহুদি ধর্মে আজকে বিকৃত হওয়ার পরে যেটা বাকি আছে, এটা হলো যে তারা স্রষ্টাকে স্বীকার করে না এবং পরকালকে স্বীকার করে না। তার মানে এই ইহুদি ধর্মটা একটা যুগপৎ খুলে দিয়েছে মানুষের সামনে নাস্তিক্যবাদে। যার ফলেই আজকে যেহেতু আন্ডারগ্রাউন্ড থেকে পৃথিবীর অর্থনীতিকে সেই নাড়া দিচ্ছে এবং তার পায়তারায় শুধুই যে সমস্ত নেটওয়ার্ক এগুলো দুনিয়ার মধ্যে চলছে, মাঠ পর্যায়ে অন্যরা সেগুলোকে চালিত করছে। তো তার একটা পায়তারা হলো যে মানুষকে ধর্মান্তরিত করা, মানুষকে বিধর্মী করা। তো হয় এদেরকে নাস্তিক বানিয়ে ফেলো, আর না হলে অন্তত ইসলামের উপরে যে আস্থাটা ওটা হারিয়ে ফেলো। এবং তাদের একজন নেতা বলেছিল যে আমি ওইভাবে সফল হয়েছি যে তাদেরকে ইসলাম থেকে বেরিয়ে নিয়ে এসেছি, বের করে নিয়ে এসেছি, তারা বেরিয়ে এসেছে এবং আমার ধর্মের মধ্যে আনি নাই, সুস্পষ্টভাবে তাদের ঘোষণা দিয়ে আনি নাই, কিন্তু তাদেরকে নিরুদ্দেশের মধ্যে এনে রেখে দিয়েছি যে তারা এখন ইসলামকেও সত্য জানে না, এবং সেইটাকেই সফলতা ধরেছে। আজকাল আমাদের এই সমস্ত তাদের সন্দেহবাদ এবং সংশয় এগুলো দিয়ে যে তারা আমাদের যুবকদের ভিতরে পরকাল সম্পর্কে সন্দেহ ঢোকাচ্ছে, আল্লাহ সম্পর্কে সন্দেহ ঢোকাচ্ছে, এই জন্য বিরক্তি বোধ করে ওটার একটা অনুভূতি মাত্র, ব্যতিক্রমী অনুভূতি মাত্র, যেগুলো বাস্তবে নাস্তিকবাদ প্রচার করা শুরু করে নেটের মধ্যে এসে দেখবেন যে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দেওয়া শুরু করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম সম্পর্কে বিরূপ মন্তব্য করে, এগুলো হলো তাদের এই সমস্ত অপচেষ্টার মানে এক একটা হলো প্রোডাক্ট, যে এরা ইসলাম সম্পর্কে আস্থা হারিয়ে ফেলে। এরপরে সহ্য করতে পারে না যে এটা কেমন কথা, আমি তো দেখছি যে নিজের মধ্যে ইসলামের ভক্তি শ্রদ্ধা খুঁজে পাচ্ছি না, আবার চিন্তা করে দেখছে যে আমি না মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান, আমি শেষ কোন দিকে শেষ পর্যন্ত আগাচ্ছি কিছুই বুঝতে পারছি না, দিশা মিশা না পেয়ে আল্লাহ আল্লাহ রসুল গালমন্দ শুরু করে যে ওনারা আমাদেরকে ধর্মের কথা বলে একটা বিভাগে ফেলে দিয়েছেন, অথচ এটার মধ্যে তো কোনো নিশ্চয়তা নাই। কিন্তু দোষ করেছে সে নিজে আগে এই সমস্ত নাস্তিকবাদের যেই সন্ধি ফন্দি এগুলোর দিকে তার দৃষ্টি দেওয়া উচিত ছিল না, এবং তার দায়িত্ব ছিল ধর্ম কর্মকে ভক্তি শ্রদ্ধা ভরে অনুশীলন করা, কোরআন সুন্নাহকে ভক্তি শ্রদ্ধা ভরে এটাকে পড়া, আল্লাহর কালামকে এবং হাদিস চর্চা করা, এবং আস্থা নিয়ে যে আমি আলহামদুলিল্লাহ যে ধর্মে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন এটা হলো স্বভাবজাত ধর্ম এবং এটাই হলো একক মনোনীত ধর্ম। সে কিছু না বুঝলেও এই জায়গায় তাকে দরকার ছিল অন্ধভক্তির সাথে, কেননা এক জায়গায় অন্ধভক্তি চলে, সেটা বরং দরকার, সেটা হলো ভক্তিতে আল্লাহ মিলে তর্কে বহুদূর। আল্লাহ সম্পর্কে, ইসলাম সত্য হওয়া সম্পর্কে, নবীগণ সত্য, যেগুলো ইমানের রুকন, সেগুলো সম্পর্কে আমাদেরকে অন্ধভক্তিতেই আসা দরকার। কারণ এটা হলো অন্ধভক্তি ছাড়া মানতে পারবে না, এখানে যুক্তি হাঁটালে এটার উপর থাকতেই পারবে না। যেমন ইসলামের মধ্যে আসমা ও সিফাতের ক্ষেত্রে যারা যুক্তি দৌড়েছে গেছে তারাই কি হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, যে যুক্তিতে এটা আসে না, আল্লাহর আসমা ও সিফাত মানতে গেলে এখানে একটা তুলনা এসে যাবে, অতএব তুলনা তো আল্লাহর সাথে মানায় না, তাহলে কি করতে হবে, আসমা ও সিফাতকে অস্বীকার করো। তো ঠিক তদ্রূপ আহলুস সুন্নাহ জামাতের মূলনীতি আল্লাহর অস্তিত্ব সম্পর্কেও এখানে যুক্তিতর্ক না, আগেই হলো মেনে নেওয়া, স্বভাবটাকে খালি কাজে লাগানো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যে সৃষ্টিগত স্বভাব দিয়েছেন সে কি বলে, স্বভাব মাত্রই বলে যে আল্লাহ একজন আছে। যেমন চতুষ্পদ জন্তু পর্যন্ত সে যখন বুঝে, অনুধাবন করে তাকে পিছন থেকে একজন হাঁকাচ্ছে, তাকে কেউ খাবার দিচ্ছে, তাকে কেউ পরিচর্যা করছে, তখন কিন্তু সে জানে যে তার একজন মনিব আছে, মালিক আছে। এমনকি সেই জায়গায় কুকুর কি হয়, কুকুর মনিব ভক্ত হয়ে যায়। তাকে কে পরিচয় করিয়ে দিল যে এটা তোমার মালিক, তুমি এই জায়গা থেকে উঠে এসেছো, তোমার মানে জন্ম এখানে হয়েছে না। সে যখন দেখতেছে যে ইনি আমাকে পালি পুষে বড় করতেছেন, তখন সে তার ভক্তিতে একেবারে আতিশয্য এমন ভাবে আল্লাহু আকবার গড়ে উঠে। যেমন ঘটনা ঘটেছে যে একটা কুকুর তার মনিবের সম্পদগুলো যখন চুরি করতে আসছিল, এটা সংরক্ষণ করার জন্য সে গুলিবিদ্ধ হচ্ছে। তৎকালীন সময়ে ভালো ভালো টাকা পয়সার মালিকরা তাদের সিন্দুকের মধ্যে টাকা পয়সা রেখে গুলি রাখতো, বন্দুক রাখতো কাছে এবং গুলি রেডি রাখতো, যাতে করে চোর আসলেই বুঝতে পারলে গুলি দিয়ে আগা, মানে সেখানে সে এটা প্রয়োগ করে প্রতিহত করে। কিন্তু ওই সময় ঘুমের চাপে সে বিরক্তি বোধ করে তার কুকুরের উপরেই সেটা প্রয়োগ করতেছে। এটা বুঝতেছে না যে আমার কুকুর আমাকে বিরক্ত করতেছে যাতে আমি উঠি এবং চোরকে আমি ধরি। এমনকি শেষ পর্যন্ত ওই গুলিবিদ্ধ অবস্থায় সে রক্ত ঝরতেছে আর ওই চুরির পিছু পিছু পিছে ধাওয়া করছে। এমনকি চোর এক জায়গায় গিয়ে যখন ভারী ভারী জিনিসগুলো নিয়ে যেতে পারছিল না, ওই স্তূপীকৃত জায়গার উপরে চোর যখন এটা রেখে চলে গেছে, ওই জায়গার উপরে কুকুর শুয়েছিল। তারপরে ফজরে দিকে যখন সে ঘুম থেকে উঠলো, স্বাভাবিকভাবে ঘুম ভাঙলো, এমন অবস্থায় রক্তর চিহ্ন দেখে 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 সে অগ্রসর হলো। যেই জায়গায় গিয়ে দেখলো যে রক্ত চিহ্ন শেষ এবং স্তূপীকৃত আছে এবং কুকুর শুয়ে আছে, ওই জায়গাতে গিয়ে সে তার সম্পদগুলো পেল।
কিন্তু ওই সময় পর্যন্ত কুকুর তার প্রাণ হারিয়ে ফেলেছে, গুলিবিদ্ধ হয়ে ওর আঘাতে সে তার প্রাণ হারিয়ে ফেলেছে। এমন অবস্থায় উনি এখন সম্পদ এর মায়া বাদ দিও যা পাইছে পাইছে, এটার আনন্দের চেয়ে তার চেয়ে বেশি তার দুঃখ বেড়ে গেল যে এ আমার এই কুকুর আমার সম্পদ রক্ষা করার জন্য সে এতটুকু আমাকে বিরক্ত করেছিল, আর শেষ পর্যন্ত এই চোরের পিছু ধাওয়া করে সে এখানে এসে তার প্রাণ হারালো, অথচ আমি তার মনিব হয়ে তার এই দায়িত্ব অনুভূতিটা মূল্যায়ন করতে পারলাম না। আজকে আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ পাক ওয়ালাকাদ কাররামনা বানি আদম বলেছেন যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা, যে আমি তাদেরকে সম্মানিত করেছি এবং তাদেরকে আমি জলস্থলে আমি ঠাঁই দিয়েছি এবং অনেক সৃষ্টিগুলোর উপরে আমি সম্মান দিয়েছি, বরং সকল সৃষ্টিগুলোর উপরে আদম সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানই করেছেন। শুধু এই জন্যে যে গোটা সৃষ্টিকুল আদম সন্তানের সেবায় নিয়োজিত থাকবে, আর আদম সন্তান এই বান্দা মানব শ্রেণী আমার আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকবে, বরং মানুষের সাথে জিনকেও আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তাদের ডিউটি দিয়েছেন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে কেবলই আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এইভাবে আরেকটি ঘটনা বাঘ সম্পর্কে, যেটাকে আমরা হিংস্র প্রাণী বলি, তার অজান্তে তার মনিবের উপরে একটা আক্রমণের একটা আঘাতে মনিব কষ্ট পেয়েছিল, এটা দেখতে পেয়েছি। এটা দেখতে পাওয়ার কারণে বহুদিন যাবৎ বাঘটা না খেয়ে খেয়ে শেষ পর্যন্ত তার যেটা আশ্রয়স্থল ছিল, মালিক যেখানে তাকে রাখতো ওই জায়গায় তার জীবন দিয়ে দিয়েছে, মারা গেছে সুখে। মনিবের উপর কেন আমার অজান্তে তার অগোচরে অগত্যা এই আঘাতটা পড়লো। একটা হিংস্র প্রাণী মনিব ভক্ত হয়, তার মধ্যে সবচেয়ে হিংস্র আমরা জানি বনের বাঘ, আর কুকুরকে আমরা নিকৃষ্ট বলে জানি, অথচ কুকুর মনিব ভক্তিতে পৃথিবীর ইতিহাসে উদাহরণ হয়ে আছে। আজকে মানুষের অবস্থা আপনি দেখলে রীতিমতো অবাক হবেন, ব্যথিত হবেন যে মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের ভক্তিতে যেখানে তাদেরকে ওই পরিমাণ নিজেদেরকে আমি বলবো যে বন্দী রাখার কথা ছিল, যে আল্লাহ রাব্বুল আলামিনের ভক্তি শ্রদ্ধায় তাদের এত বেশি তাদের আগাগোড়া সকল অনুভূতিকে মন নিংড়ানো অনুভূতি এবং অভিব্যক্তি, এটাকে আমার আল্লাহর প্রশংসায় নিয়োজিত রাখার প্রয়োজন ছিল। আজকে আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে তাওহীদের জ্ঞান না থাকার কারণে একদিকে ওই সমস্ত তন্ত্রমন্ত্রের ধ্বজাদাররা আশারি, মাতুরিদি, মুতাজিলি, জাহমি এদের কথা শুনেছেন, অপরদিকে অসংলগ্ন ভালোবাসা, শুধুমাত্র অন্ধ ভালোবাসা, অন্ধ ভালোবাসা, এটা এসে বলছে যে না, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোরআন সুন্নাতে যে জ্ঞানের কথা আছে, বাস্তবে এই যে কিছু উদাহরণ শুনলেন, অনেকের কাছে হাজারটা আয়াত, লক্ষাধিক হাদিস, যেহেতু আমরা ওই পরিমাণ জ্ঞান রাখি না, আমাদের বেশিরভাগ মানুষের ওই পরিমাণ বিদ্যা বত্তা এবং বুদ্ধিমত্তা নাই, যার ফলে ওটা অনুধাবন করবে, হৃদয়ঙ্গম করবে, দিয়ে তার মনকে তৈরি করবে। সেই জায়গায় এই বাস্তবমুখী এই সমস্ত ঘটনা যেটা আজকে আমরা বললাম, শুনলাম, বাঘের একটা, কুকুরের একটা, এটাতে তার মানে অন্তরে মহান রব্বুল আলামিন সম্পর্কে ভক্তি শ্রদ্ধা এতটুকু জায়গা দেওয়ার কথা অনেক সময় হয়ে যায় যে তারা ওইটার তুলনায় এটা বেশি হয়। কিন্তু সুফি মতবাদ এসে বলছে যে ওইটাও লাগবে না, মানে ব্রেনকে কাজে লাগানো, কোন একটা তথ্য উপাত্ত, কোন একটা বাস্তব ঘটনার থেকে যে আপনি শিক্ষা নিয়ে নিজের মননকে তৈরি করবেন আমার আল্লাহর তৌহিদকে হৃদয়ঙ্গম করার জন্য, এটাকে আরো বেশি তার মধ্যে মনের মণিকোঠায় স্থান দেওয়ার জন্য তারা বলছে ওগুলো কিছুই নেই, অন্ধভাবে খালি পাগলের মতো আল্লাহকে ভালোবেসে যাও, মাতলামি পাগলামি এগুলো করে যাও। এই জন্য তারা হাই হুতাশে লিপ্ত হয়ে যায় এবং জিকিরের মধ্যেও তারা বেহুশ হয়ে যায় এবং তারা মনে করে যত বেশি চিৎকার করা যাবে, চিল্লাপাড়া করা যাবে, এতে আল্লাহ রাব্বুল আলামিনের ওই লাগামহীন ভালোবাসাটা প্রমাণ হয়ে যাবে, বাস আমরা আল্লাহ পেয়ে যাব। যার ফলে তারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হৃদয়ঙ্গম করা ছাড়াই শুধুমাত্র ফেনা তুলে তারা লাফায় এবং তারা আপনার আবেগে মানে নিজেকে উস্কিত করে উস্কানি দেয় এবং ওই মানে তাদের ওই মহলের মধ্যে জিকিরের মধ্যে যারা মহড়া নিয়ে বসেছে তাও বেদাতি পন্থায়, এদের মধ্যে একটা পাগলামির পরিবেশ তৈরি করাকে তারা মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের ভক্তি শ্রদ্ধা এবং আল্লাহকে পাওয়ার একটা মান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং ধর্মকে অন্যান্য ধর্মাবলম্বীদের সামনে যে এটা একটা দলিল ভিত্তিক ধর্ম, এটা আমরা বললাম একটু আগেই যে মানতে হবে এখানে অনেকটাই যুক্তি তর্ককে এড়িয়ে, কিন্তু এটা হলো যুক্তি নির্ভর না, জ্ঞান বিজ্ঞান নির্ভর এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা নির্ভর, গভীর শ্রদ্ধা ভরা, সবকিছুর দিকে না তাকিয়ে এগুলোর ঊর্ধ্বে উঠে মানার ধর্ম, কিন্তু সে বিজ্ঞান সম্মত, সে জ্ঞান সম্মত, সে বিবেক সম্মত, এতে কোনো সন্দেহ নেই। সুফি মতবাদের লোকজন এসে বলছে যে না, বিবেক টিবেক সম্মতটার মধ্যে কিছুই নাই, এখানে পাগলামির নাম হলো ধর্ম। এই জন্য একদিকে আমাদের দর্শন বিদ্যা যারা চর্চা করছে ওরা বিদ্যার নীতিতে ওইটাকে মাপার বিষয় বানিয়ে নিয়েছে, যেখানে ওইটা মাপার ছিল না। আর সুফি মতবাদের লোকজন এসে বলছে এখানে কোনো ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি জ্ঞান দিয়ে যে আমাদেরকে আল্লাহর পরিচিতি সম্পর্কে একটা আলোর উপরে, একটা দিক নির্দেশনার উপরে, তথ্য উপাত্তের উপরে আল্লাহ রাব্বুল আলামিনকে মানা, আল্লাহকে জানা, যেমন আসমা সিফাত সম্পর্কে আসছে, তারা বলছে এগুলোর কোনো দরকার নেই। এই জন্য তাদের কাছে এগুলো খালি মুখস্থ করো ব্যাস। এমনকি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আছে বলে ওইটা নিয়ে তবজব করে এদের বেশিরভাগ লোক গিয়ে দেখেন আসমা হোসনার যে 99টার কথা আল্লাহ নবী সাহেব বলছেন, এগুলোকে আয়ত্ত করলে তার জন্য জান্নাতের সুসংবাদ, বুখারী শরীফের হাদিস, তারা কিন্তু ওগুলো নিয়েও অত বেশি চর্চা করে না। ওই পাগলের মতো ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু, এটা একটা স্লোগান হয়ে গেছে কিছু তরিকতপন্থীদের, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে চিল্লাবে, একটা নেশার মতো করে এটাকে নিয়ে তারা মানে অজানার জগতে হারিয়ে যাওয়ার একটা ব্যবস্থা এটা অবলম্বন করবে, কিন্তু এটারও তারা অর্থ বুঝে না ঠিক মতো। ইয়া আল্লাহ বলতে যে আল্লাহ দিয়ে কি বোঝায়, রহমান যে আল্লাহর সিফতি নামের সবচেয়ে বড় নাম, রাহিম যে আল্লাহর সিফতি নামের দ্বিতীয় বড় নাম, এই দিক থেকে তাদের কোনো চিন্তা নেই। যার ফলে তার ন্যূনতম প্রয়োগ যে আব্দুল্লাহ রাখবে ছেলের নাম, আব্দুর রহমান রাখবে, এরপরে আব্দুর রহিম রাখবে, ছেলেদের নাম খুঁজে পায় না। 10 হাত লম্বা তাদের নিজেদের টাইটেল, ওগুলো নিয়ে তারা ব্যস্ত। সে মারা যাওয়ার পরে তার ছেলে খলিফা হতে গেলে, গদ্দিনশীল হতে গেলে তার কি টাইটেল হবে, ওগুলো নিয়ে তারা ব্যস্ত। কিন্তু আসমা ও সিফাত এর মানে ন্যূনতম যে প্রয়োগ যেটা বলছিলাম, যে ওখানে ওই নামকে সামনে রেখে ছেলের নামের মধ্যে আব্দ যুক্ত করে যে নামকে রাখবে অথবা কাউকে সাজেস্ট করবে, এই দিকে তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। আল্লাহ আমাদের হেদায়েত করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। তো যাই হোক, আমাদের এই পর্যন্তই, সময় যেহেতু শেষ হয়ে গেল, আমরা এখানে আজকে শেষ করছি। পরবর্তী পেরাতে আপনাদের নতুন আরেকটা শিরোনাম আসবে, তার আলোকে আমরা আলোচনা করে প্রয়াস করবো। আজকে এই পর্যন্ত শেষ। কোনো প্রশ্ন থাকলে করেন। কোনো প্রশ্ন আছে? আচ্ছা, প্রশ্ন না থাকলে তাহলে আজকে এখানে আমরা শেষ করি। মাগরিবের আজানের পর আমাদের এক জায়গায় যাওয়া লাগে, মসজিদে কিছু আলোচনা করা লাগে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।